আমি যখন 14 বছর আগে এই মসজিদে আসছি, আমি টনটন করে রুকুতে চলে গেছি। সব মসজিদে ইউজুয়ালি যেরকম রুকু, আমিও রুকুতে গেছি সেরকম। রুকুতে যাওয়ার পরে মনে হলো ব্রেনের তার ছিঁড়ে গেছে। কারণ কি, মসজিদের নিচে যে কিছু নাই, উপর দিয়ে চট বিছানো, এ তো বুঝি নাই, হাঁটুর এই জায়গায় একটা ছোট্ট খোয়ার কুটি পড়ছে। রুকুতে যাওয়ার সময় এই জায়গায় যদি পড়ে, একদিন পড়লে টের পাবেন না। আপনারা তো বুঝতেছেন না আমার কষ্টটা। <laughs> এই সেই মসজিদ, সেই মসজিদ থেকে allah রাব্বুল আলামিন কেমনে কি করলেন। এখানে বাহিরের মুসল্লি বেশি, স্থানীয় ঢাকা শহরের চেয়ে গরিব এলাকা মনে হয় নাই। আমাদের এখানকার মানুষজনের যে আয় ব্যয় একটা নিম্ন মধ্যবিত্ত, সেখান থেকে allah রাব্বুল আলামিন শুধু আমাদের যারা দায়িত্বশীল ছিলেন, ওই হুজুর পড়লেই হয়ে যায় কেমনে, কোত্থেকে হয় আমরা জানি না। আলহামদুলিল্লাহ আশপাশের অনেক মসজিদ আছে, কিন্তু আমাদের রমাদানে আমাদের হাফেজ আমাদের অন্যদেরকে যে আপ্যায়ন যে পদ্ধতিতে করা হয়, অনেক মসজিদ এটা কল্পনাও করতে পারেন allah কোত্থেকে দেন। বিশ্বাস আমার রব দিবেন, এটা কি আমার নাকি? আমরা দিয়ে একজনকে দিচ্ছি, allah তুমি ব্যবস্থা করে দাও, allah ব্যবস্থা করে দেন। আলহামদুলিল্লাহ। এই যে এসির মধ্যে বসে আছেন, কেমনে এসি হয়েছে জানেন? আমি একদিন এখানে বসে বলতেছি, allah যদি চাহে ইনশাল্লাহ আমরা এসিও লাগাবো কোনো একদিন। সেটা কিন্তু মানে বহু আগের কথা, মানে এমনি বলছি। উপর দিয়ে একজন যাচ্ছে, সানি ভাই মনে হয়, তার সঙ্গে বললো, হুজুর আমি একটা 2 টনের এসি দিব। আমি বললাম কি ঝামেলার কথা রে ভাই, বহু পরের প্ল্যান, আপনি এখন হুদা আদায় করতেছি না তাও। কয় না, নিয়ত করলাম, যান একটা 2 টনের এসি দিব। এই সিঁড়িতে ওঠার সময় আমি বুঝাতে চাই ভাই, উদাহরণটা প্র্যাকটিক্যাল এই জন্য দিলাম যে allah রাব্বুল আলামিনের কাছে চাইলে ওইটার যদি আপনার বুকটা বড় থাকে আর আল্লাহর ব্যাপারে আপনার কনসেপ্ট থাকে, allah আপনার কোনো কিছু ঠেকাবে না ইনশাআল্লাহ, আপনি পেয়ে যাবেন। কিন্তু আল্লাহর ব্যাপারে আপনার ধারণা ক্লিয়ার করতে হবে। আমার রব মনে হয় আমার দিবে না, কেন? আপনি কে? আল্লাহর সৃষ্টির বাহিরে? আপনি মানুষ রূপী কি অন্য কিছু না? তাহলে allah রাব্বুল আলামিন আমাকে দিবে না কেন? দিবে তো। ইস্তেগফার আপনাকে এই কনসেপ্ট দেয় যে আপনি মালিকের কাছে ন্যস্ত হয়ে গেছেন, আপনার একজন মালিক আছেন। এই অনুভূতি, এই ন্যস্ততা আপনাকে মুক্তি দিবে। আপনাদের কাছে গল্প করেছিলাম, এক গরু সুন্দরবনের পাশে পুকুর ছেঁচছে, আয় রে কাদার কাদা। ওই গরু পাশে ছিল কিছু পানা দল, ওইটা খাইতে খাইতে ঢুকে গেছে আর ভিতরে ঢুকে দেয়। আস্তে আস্তে লোভে পড়ে ভিতরে যেতে যেতে যখন একদম ফস করে কাদার মধ্যে চার পা ঢুকছে, তখন তো চিন্তা করছে আর ওঠা যায় না। যত ওঠার চেষ্টা করছে তত গাইরা গেছে, গাইরা বুক টুক আটকায় খানিকক্ষণ হাম্বা হাম্বা করে চিন্তা করছে আর লাফালাফি করে কাজ নাই, অপেক্ষা করতেছে, জানে একটা ঘটনা ঘটবে। সন্ধ্যার দিকে মালিক খুঁজতেছে গরু কই গরু কই, খুঁজতে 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 শেষে দেখে কি এই পুকুরের মধ্যে, আইরে কাদার কাদা, মানুষ গেলে বুক পর্যন্ত আটকায় যায়, মনে হয় যে একদম আইকা আঠা দিয়ে আটকায় ফেলছে। এর মধ্যে গেছে, যাওয়ার সময় পাসনি। সন্ধ্যাবেলা গরু হামলাও, বড় দুইটা লাঠি নিয়ে আগে উদাম পাদাম কয়টা গরুর পিঠ বরাবর লাগায় আগে ফাটায় ফেলাইছে। গরু কিচ্ছু বলে না। এরপরে গলার মধ্যে রশি দিছে, লম্বা রশি দিয়া পেছন থেকে লোকজনরে ডাক দিছে, দিয়া পুকুরের উপর থেকে টাইনে গরুর গলা ছিলে টাইনে টুইনে উপরে উঠে আবার বাড়ি দিছে। সন্ধ্যাবেলা এত ঝামেলায় ফেলে বদমাইশ। এরপরে গা গোসল করাইছে গরুরে, গোসল টোসল করে একটু পানি খাওয়ায় রেখে দিছে। ঠিক ওই রাত্রেই ওই পুকুরের ক্যালকুলেশন বোঝে নাই, ধরেন একটা বাঘ ওই পারে শিকার ধরতে যাবে, জাম দিছে বাঘ মামা, জাম দিয়ে allah র কি কাম, হয়তো পড়ছে পুকুরের মধ্যে। পুকুরের মধ্যে পড়ার পরে যখন চার পা ঢুকছে, তো বুঝতে বিপদ, আস্তেই গেড়ে যায়, আস্তে আটকা যায়, এত আঠা আপনি চিন্তা করতে পারবেন না। ওই মাটির বড় করে দুটা হুঙ্কার দিছে, এমন হুঙ্কার আশপাশের প্রাণীরা স্তব্ধ, বাড়িওয়ালারা খিল্লাটি দিছে, যায় আজকে যে কি হয় allah, বাঘ পড়ছে বাঘ পড়ছে। ফজর পর্যন্ত মানুষ ঘুমায় নাই, যার যা আছে ঘরের ভিতর নিয়ে প্রস্তুতি। আর বাঘ এদিকে চিল্লাইয়া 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 সকাল হতে হতে বাঘ মামার এনার্জি শেষ, স্যালেন্ডার করে ওই কাদার মধ্যে উনি প্যাত পাতায় আটকায় আছে। ধরেন সকালবেলায় এক কথা দুই কথা বাঘ গেল কিনা, একজন দুইজন সাহস করে দেখতে দেখতে আইছে, দিয়ে বাঘ পড়ছে পুকুরের মধ্যে। যার কাছে যা আছে, কেউ উপর থেকে মারে, নিচ থেকে মারে, যার কাছে যা আছে এইটাই একটা সুযোগ। এক মহিলা কোলে করে এক বাচ্চা নিয়ে আইছে, বাবা এ বাচ্চা তো ছোট, আবার কবে বাঘ মারতে পারে না পারে, এর একটু কোলে করে নিয়ে যায়, এটা বাড়ি দিয়ে বড় হয়ে যেন গল্প করতে পারে, মায়ের কোলে বাঘ মারছিলাম। বলার উদ্দেশ্য কি ভাই? বলার উদ্দেশ্য, গরু অবলা, ওর শক্তি কম, কিন্তু গরুর একটা মালিক ছিল, ওই মালিকের প্রতি তার একটা বিশ্বাস ছিল। কিছু পাছায় বাড়ি খাইছে, গলাতে টেনে তোলার সময় কষ্ট হয়েছে, কিন্তু ও জানতো এই পুকুরের মধ্যে ফালাই আমাকে মেরে ফেলবে না। কষ্ট দিছে, কিন্তু কষ্টের বিনিময়ে মার খেয়ে মালিক তারে উঠাই নিয়ে গেছে। কিন্তু ওই বনের মধ্যে বাঘ অনেক শক্তিশালী, কিন্তু তার কোনো মালিক নাই। এই জন্য সদ্য ভূমিষ্ঠ সন্তানও কোমরে করে নিয়ে একটা বাড়ি দেওয়ার জন্য চেষ্টা করছে, যে দুনিয়ায় তার তত্ত্বাবধায়ক নাই, মালিক নাই। আমি বুঝাতে চাই, রিলেট করতে চাই এটার জন্য প্রিয় ভাইরা, যে নিজেকে মালিকের কাছে ন্যস্ত করা। আমার একজন মালিক আছে, তিনি আমার allah, তিনি আমার রব, তিনি আমাকে ক্ষমা করে দিতে পারেন, তিনি আমাকে সব দিতে পারেন। এই অনুভূতি আপনাকে কি দিয়ে দিবে? এই অনুভূতি আপনাকে দিবে ইস্তেগফার দিয়ে। সুবহানাল্লাহ। allah রাব্বুল আলামিন বলছেন, এই জন্য সকলে আমরা জানি সে আয়াত, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফের 23 নম্বর আয়াত প্রত্যেক ইমানদারের মুখস্থ আছে, কিন্তু ইমানদার কি বলে হৃদয় থেকে সেইটা বোঝে না। ইমানদার মূলত বোঝাতে চায়, allah আমার কোনো শক্তি নাই, আমার কোনো পাওয়ার নাই, তোমার দেওয়া শক্তিতেই চলি, তবে allah আমার যাই থাক না কেন আমি রব হিসাবে তোমার কাছে নিজেকে ন্যস্ত করলাম। রব্বানা যালামনা আনফুসানা, ও আমার রব আমি স্বীকার করে নিলাম আমি আমার অন্তরের প্রতি জুলুম করেছি রব্বুল আলামিন। সাথে সাথে এটাও বলতেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি ক্ষমা না করো, ওয়া তারহামনা, আর তুমি যদি দয়া না করো, লাকুনান্না মিনাল খাসিরিন, এই রব্বুল আলামিন নিশ্চিত নিশ্চিত আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। ক্ষমা করার মালিকও তুমি, দয়া করার মালিকও তুমি। অপরাধ করেছি আমি, কিন্তু আমি মালিকহীন হতে রাজি নই। বান্দা মালিকহীন হতে রাজি নয়, আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে দিবে। এই মেজাজটা যদি তার মধ্যে থাকে, ভাই আপনার সরি বলতে কখনো দ্বিধা হবে না। ভাই আমি ভুল করে ফেলছি ভাই, দয়া করে মাফ করে দেন ভাই, আপনার সাথে ভক্কর চক্কর বলতেছি না ভাই, আপনার সাথে দুই নম্বরই বলতেছি না, স্বীকার করে নিলাম ভাই, এটা আমার করা ঠিক হয় নাই। এখন সে যদি মাফ না করে তার ব্যাপার, কিন্তু চাওয়াটা বান্দার বুকের বল, কারণ সে মালিকের কাছে নিজেকে সমর্পণ করে দিছে। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যখন এইগুলো আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহ ক্ষমা করার জন্যই শিখাইছেন। সুবহানাল্লাহ। দোয়াই শিখাইছেন আল্লাহ, কোরআনে দিয়েছেন তিনি, রব্বানা, ও আমার আল্লাহ বলতেছেনও তিনি, এটাই কালামুল্লাহ। আমি আমার মুখ দিয়ে খালি উচ্চারণ করতেছি, আল্লাহ আপনি দিছেন কেন তাহলে? রব্বানা বলে ক্ষমা করবেন বলেই তো দিছেন। বান্দা এই বিশ্বাস নিয়ে যখন যাবে, আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিবেন। আনা ইনদা জন্নি আব্দি বি, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, বান্দা আমার ব্যাপারে যা ধারণা করে আমি আল্লাহ ওই রকম। আপনি কি ধারণা করেন আপনার আল্লাহর ব্যাপারে? এত বড় টাকা কোত্থেকে হবে? আল্লাহ আপনার ওইরকমই দিয়ে রাখবে। আর আপনি যদি মনে করেন আমার রবের ভান্ডারের শেষ নাই, কি বলেন, হয়ে যাবে, হয়ে যাবে আপনার। আলহামদুলিল্লাহ। এই মসজিদ তার প্রমাণ, জানেন ভাই, আমি যখন 14 বছর আগে এই মসজিদে আসছি, আমি টনটন করে রুকুতে চলে গেছি। সব মসজিদে ইউজুয়ালি যেরকম রুকু, আমিও রুকুতে গেছি সেরকম। রুকুতে যাওয়ার পরে মনে হলো ব্রেনের তার ছিঁড়ে গেছে। কারণ কি, মসজিদের নিচে যে কিছু নাই, উপর দিয়ে শর্ট বিছানো, এ তো বুঝি নাই, হাঁটুর এই জায়গায় একটা ছোট্ট খোয়ার কুটি পড়ছে। রুকুতে যাওয়ার সময় এই জায়গায় যদি পড়ে, একদিন পড়লে টের পাবেন না। আপনারা তো বুঝতেছেন না আমার কষ্টটা। এই সেই মসজিদ, সেই মসজিদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কেমনে কি করলেন। এখানে বাহিরের মুসল্লি বেশি, স্থানীয় ঢাকা শহরের চেয়ে গরিব এলাকা মনে হয় নাই আমাদের এখানকার মানুষজনের যে আয় ব্যয়, একটা নিম্ন মধ্যবিত্ত। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদের যারা দায়িত্বশীল ছিলেন, ওই হুজুর বললেই হয়ে যায় কেমনে, কোত্থেকে হয় আমরা জানি না। আলহামদুলিল্লাহ আশপাশের অনেক মসজিদ আছে, কিন্তু আমাদের রমাদানে আমাদের হাফেজ আমাদের অন্যদেরকে যে আপ্যায়ন যে পদ্ধতিতে করা হয়, অনেক মসজিদ এটা কল্পনাও করতে পারেন আল্লাহ কোত্থেকে দেন। বিশ্বাস আমার রব দিবেন, এটা কি আমার নাকি? আমরা দিয়ে একজনকে দিচ্ছি, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, আল্লাহ ব্যবস্থা করে দেন। আলহামদুলিল্লাহ। এই যে এসির মধ্যে বসে আছেন, কেমনে এসি হয়েছে জানেন? আমি একদিন এখানে বসে বলতেছি, আল্লাহ যদি চাহে ইনশাল্লাহ আমরা এসিও লাগাবো কোনো একদিন। সেটা কিন্তু মানে বহু আগের কথা, মানে এমনি বলছি। উপর দিয়ে একজন যাচ্ছে, সানি ভাই মনে হয়, তার সঙ্গে বললো, হুজুর আমি একটা 2 টনের এসি দিব। আমি বললাম কি ঝামেলার কথা রে ভাই, বহু পরের প্ল্যান, আপনি এখন হুদা আদায় করতেছি না, তাও কয় না নিয়ত করলাম, যান একটা 2 টনের এসি দিব।
এই সিঁড়িতে ওঠার সময় আমি বুঝাতে চাই ভাই, উদাহরণটা প্র্যাকটিক্যাল এই জন্য দিলাম যে allah রাব্বুল আলামিনের কাছে চাইলে ওইটার যদি আপনার বুকটা বড় থাকে আর allah র ব্যাপারে আপনার কনসেপ্ট থাকে, allah আপনার কোনো কিছু ঠেকাবে না ইনশাআল্লাহ, আপনি পেয়ে যাবেন। কিন্তু allah র ব্যাপারে আপনার ধারণা ক্লিয়ার করতে হবে। আমার রব মনে হয় আমাকে দিবে না। কেন? আপনি কে? allah র সৃষ্টির বাহিরে? আপনি মানুষ রূপী কি অন্য কিছু না? তাহলে allah রাব্বুল আলামিন আমাকে দিবে না কেন? দিবে তো।